আজকে আমি বাগদা চিংড়ির ঝাল করব। বাগদা চিংড়ি কেটে নিয়েছি আর টমেটো আর পেঁয়াজ। বাগদা চিংড়িটা লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেবো। বাগদা চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজা করিনি, অল্প ভাজা করেছি। আমি এবার তুলে নেব। বাগদাগুলো তুলে নিয়েছি। গোটা জিরে ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল। আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। আদাটা ভাজা হয়ে গেছে, একটু গন্ধটা বেরিয়ে গেছে। স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবো। আপনারা ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচি, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচের একটু কম। স্বাদ মতো লবণ, টমেটো দুটো দিয়ে দেবো কাটা। মশলাটা কষে নেওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। তেল ছেড়ে গেছে। দশ বারোটা কাজু বাদাম আর পোস্ত বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু কষে নেবো। ভালো করে কষা হয়ে গেছে, আমি এটা ধুয়ে জল দিয়ে দেবো। আর একটু সামান্য জল দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। আর একটু শুকনো শুকনো হবে। তরকারিটা আমার হয়ে গেছে, আমি একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো।
দেবে? দেবো। হ্যাঁ,
তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।